আল্লাহ একজন আছে, রাসূল একজন আছে, কোরআন আছে, কথা বিশ্বাস যারা করে তাদেরকে এক জায়গায় নিয়ে আসা লাগবে। ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, মুশরিক যারা, ওরা কিন্তু এই ধোঁয়াগুলো তুলে আমাদেরকে আজ আলাদা আলাদা করে রেখেছে। এই জন্য আশি জন হওয়ার পরও বিশ জনের সাথে পারছি না। যেন ইয়াসিন শুধু পড়লে দশ খতম কোরআনের সওয়াব হয়, হয় তা আপনি তো মানবেন, ইয়াসিনের প্রথমটাই তো মানেন না। এই নেতৃত্বের কথা বললেই বলে রাজনীতি। আরে ভাই, রাজনীতি মানে রাজনীতি এটা কোরআনের পাঠ না? নয়শো তিন জায়গায় আছে রাজনৈতিক কথা, ডাইরেক্ট ইনডাইরেক্ট মিলে। আপনি সেইটাকে অস্বীকার করে না বোঝার ভান করে চলে যাবেন, আর আল্লাহ আপনাকে ছেড়ে দেবে। আশা করছি আপনার আদর্শ ঠিক করবেন, আর এক্ষুনি মোক্ষম সময়। এরপরও যদি কেউ না বোঝার ভান করে থাকেন, আসেন এদিকে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
বিশ্বনবী মসজিদে নববীতে প্রবেশ করলেন, বাম দিকে তাকিয়ে দেখলেন কিছু মানুষ আল্লাহর জিকির করছে, ডান দিকে তাকিয়ে দেখলেন কিছু মানুষ আল্লাহর কোরআন নিয়ে ব্যস্ত আছে। নবীজি বললেন, দুইটা দল ভালো কাজে আছে, তবে কোরআনে কারিম নিয়ে যারা ব্যস্ত আছে তারা সবচাইতে উত্তম কাজে আছে। এ মুহূর্তে আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন আমি যেন কোরআনে কারিমের এই আলোচনায় শ্রোতা হিসাবে অংশগ্রহণ করি। আপনি কিছু টের পেলেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এখন বেঁচে থাকতেন আর এই ডমনি এলাকার পাশ দিয়ে যেতেন, কোরআনের ইজ্জতে তিনি এই আলোচনায় অংশগ্রহণ করতেন। এইরকম একটা জায়গায় আল্লাহ আমাদেরকে কিছু সময় বসার তৌফিক দিলেন। জবান খুলে বলছি আলহামদুলিল্লাহ। উনি দারাজ কণ্ঠে কথা বলছিলেন। বিজ্ঞান প্রমাণ করছে খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, মানুষকে আল্লাহ বানিয়েছেন আর কথা বলার শক্তি দিয়েছেন। এই যে মানুষ কথা বলতে পারে, এই কয়েক ইঞ্চি জায়গা থেকে এক একটা কথা বের হতে সাতাশটা স্তর পার করা লাগে। কয়টা? সাতাশটা স্তর পার করার পরে একটা কথা তৈরি হয়। আপনি চিন্তা করেন, এতগুলো স্তর পার করার পরে যদি একটা কথা তৈরি হয়, যিনি এ কথা বলার যোগ্যতা আমাদেরকে দিয়েছেন তার প্রশংসা বাদ দিয়ে অন্য কারো প্রশংসা আদায় করা ঠিক হবে? যদি আমরা উল্টা দেখেছি, আপনি যাই মনে করেন, স্বাধীনতার পর থেকে পর্যন্ত বিভিন্ন মরা মানুষদের প্রশংসা যত এদেশে হয়েছে, ওই পরিমাণ প্রশংসা আল্লাহর যদি হতো আমরা আল্লাহর ওলি হয়ে যেতাম। কি হয়েছে তাদের প্রশংসা করে আপনি শান্তি পেয়েছেন?
একজন বেদুইন এসেছিল, নবীজি বললেন, কি তোমার এই অবস্থা? কাঁধের ওপর একটা ভাঙ্গা মূর্তি নিয়ে, নাক ভাঙা। তোমার মূর্তির নাক ভাঙা কেন? লোকটা বলে, হে রাসূল, এটা আমার মূর্তি না, এটা আমার খোদা, এটা সব সময় আমি সঙ্গে রাখি, না জানি কখন কোন বিপদে পড়ি। আজও আমার মনে হয় দেড় হাজার বছর আগে এই লোকটা নাই না বুঝে তার খোদাকে সঙ্গে রেখেছিল বিপদ থেকে বাঁচার জন্যে। আরে ডিজিটাল যুগে অনেকে বুঝে শুনে খোদাকে ওপরে রেখে দেয়, ওপরে খোদা দেখবেন, নিচে খোদা হাঁ করে আছে। সিস্টেম একই, শুধু নিয়মটা পাল্টিয়েছে। ও সাথে রাখতো, পকেটে রাখতো, আর এ উপরে রেখে হাত তুলে থাকে। আমি কি বেশি বললাম? তো এই যে এই খোদা সাথে রেখে কি আনন্দ পেলেন আপনি, কি উপকার হয়েছে? হ্যাঁ, সাময়িক কিছু উপকার হয়েছে, কারণ উপরে খোদা আছে, নিচে যদি খোদা এভাবে থাকে, মানুষ মনে করে না এ খোদার লোক, এ পর্যন্ত শেষ। এই পরিচয় দেওয়ার কি এখন সময় আছে? আর আপনি দিতে পারবেন? নবীজি বললেন, নাক ভেঙেছে কি করে? লোকটা বলে, ইয়া রাসূলুল্লাহ, যেখানে যায় একে নিয়ে যায় বিপদ থেকে বাঁচার জন্যে, প্রাকৃতিক প্রয়োজন সারার জন্য আমি গেছি, কিন্তু এরে তো আর টয়লেটে নিয়ে যাওয়া যায় না। তাহলে খোদার মান থাকে। এখান থেকে বাস্তবতা হচ্ছে, যারা টাকার ভেতরে বিভিন্ন মানুষের ছবি দিয়ে সম্মান বাড়াতে চান, ওরে নিয়ে মানুষ যায় কোথায়? আপনার সম্মান বাড়ে? বিবেকের কাছে প্রশ্ন করেন, জিজ্ঞাসা করা লাগবে না। একটা মুশরিক, এই লোকটাও তার খোদাকে টয়লেটে নিতে রাজি না, আর আপনি যাকে ওইরকম সম্মান দিয়ে রাখেন তারে পকেটে করে সব জায়গায় নিয়ে যাচ্ছে। আপনি কথা বুঝে চিল্লাচ্ছেন তো নাকি আন্দাজে? আমি জানি আপনি বুঝে ফেলেছেন। ঢাকার মানুষ খুব চালাক, এরা হাঁ করলে হাসা দানায় হালসা বোঝে। রাস্তার পাশে রেখে কাজ সারতে গেলাম, কাম করে এসে দেখি ওর মাথা থেকে পা পর্যন্ত পোড়া ভেজা। চিন্তা করলাম খোদার গা ভেজা, এ না জানে কর রহমত বরকতের পানি হবে। জহব্বা বের করে চাটলাম, খাইলাম, দেখে একটা ঝাঁঝ ঝাঁঝ লাগে, একটা গন্ধ। চিন্তা করলাম পানি যার যদি রহমতের হবে, আর খোদার গা থেকে ঝরতেছে, এরকম গন্ধ হবে কেন, ঝাঁঝ লাগে কেন? পাশে তাকিয়ে দেখে একটা কুকুর দাঁড়িয়ে আছে, ওর নিচ দিয়ে পানি টপকাচ্ছে। এবার বুঝলাম যে কোন রহমতের পানি।
হুজুর আমার মেজাজ গেল খারাপ হয়ে, এই তুই খোদা না হুদা, নিজেরাই কুকুরের প্রসাব থেকে বাঁচাতে পারো না আমারে। রাগ হওয়ার পরে ওরে দিয়েছে একটা আষাঢ়, ওর নাক ভেঙে গেছে। নবীজি বললেন, আমার কাছে কেন আসলে? লোকটা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এদের অসারতা, এদের কল্প কাহিনী, এদের অজ্ঞতা, এদের মূর্খতা, এদের দুর্বলতা সব আজ আমার কাছে স্পষ্ট হয়ে গেছে। আমি আর এর কাছে কিছুই চাই না, একে নিতেও চাই না, আপনার তাওহীদের কাছে আমি ধরা দিতে এসেছি, আমারে আপনি পড়িয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি শুধু হাদিসটা শুনে শেষ করে দিচ্ছেন না, আমার তো মনে হয় দেড় হাজার বছর আগে লোকটা যা ঘটিয়েছে, এখন এই ডিজিটাল যুগে খাপের খাপ অনেকের জীবনে মিলিয়েও যাচ্ছে। যেই দেখেছে যে না, এগুলো তো কল্প কাহিনী। আজকে আমি কোর্টে সারাদিন ছিলাম, আমার যতগুলো মামলা সব আজকে আদালত ঢিসমিস করে দিয়েছে। আমার এখানে একটা প্রশ্ন ছিল আজকে, কিন্তু উনি করতে দেয়নি। আমাকে তিনটা বছর আটকে রেখেছিলেন মাটির নিচে এবং জেলখানা মিলে। আমার প্রশ্ন হচ্ছে, আপনি আমাকে মামলা দিয়ে তিনটা বছর আটক রাখলেন যে আমার অপরাধ আছে কি না, তিন বছর পরে আজকে প্রমাণ হলো যে আমি নির্দোষ, কোনো অপরাধ নেই আমার।